নমস্কার বন্ধুরা, এস এস দাস কিচেনে আমি সুমিতা। আজ নিয়ে এসেছি নতুন একটা রেসিপি।
আজকের রেসিপি ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজেই বানিয়ে ফেলুন দারুণ স্বাদের লোভনীয় মুচমুচে খাস্তা মিষ্টি। এই মিষ্টি রেসিপিটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। এর জন্য লাগবে প্রথমেই এক বাটি ময়দা। এখানে আমার আড়াইশো গ্রাম ময়দা আমি নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতন নেবেন। নিয়ে নিলাম বড় চামচের তিন চামচ সুজি। সুজিটাও যে পরিমাণ ময়দা নেবেন সেই বুঝেই সুজিটা নেবেন। আর নিয়ে নিচ্ছি একটা আমুল দুধের প্যাকেট, যেটা দশ টাকা দাম। দুধটা সম্পূর্ণই নিয়ে নিলাম। এবার এই সব শুকনো উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার দিয়ে দেব পরিমাণ মতন লবণ। যে কোনো মিষ্টিতে সামান্য পরিমাণে লবণ দিলে মিষ্টিটা খেতে বেশি টেস্টি হয়। নিয়ে নেব পরিমাণ মতন সাদা তেল। বড় চামচের তিন চামচ সাদা তেল নিলাম। এবার ভালোভাবে উপকরণগুলোকে মিশিয়ে নেব। তেলটা আরেকটু নিতে হবে। দেখুন, তেলটা এমন পরিমাণ নিতে হবে যাতে ময়দাটা এইভাবে হাতে একটা ডালা পাকিয়ে যায়। আর তেল যেন মনে হয় তেল দিয়েই ময়দাটা দেখুন অর্ধেক মাখা মাখা হয়ে এসেছে। এবার দিয়ে দেব হাফ টিস্পুনেরও কম খাবার সোডা। সোডাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। একেবারে জল দিয়ে মাখতে যাবেন না, অল্প অল্প জল দিয়ে ডোটাকে বানিয়ে নিতে হবে। এইভাবে একটু মেখে নেব। একটু নরম থাকবে, কেন সুজি আছে, সুজিটা ফুলে উঠবে, এই জন্য একটু নরম রাখতে হবে। এইভাবে একটু নরম মেখে নিয়ে এবার দিয়ে দেবো দশ মিনিটের জন্য ঢাকা। দশ মিনিটে সুজিটা ফুলে উঠে ডোটা ঠিক হয়ে যাবে, এতটা নরম থাকবে না। এবার বানিয়ে নেব একটা চিনি দিয়ে রস। নিয়ে নেব এখানে এক বাটির একটু কম চিনি। এখানে আমি দুশো চিনি নিলাম এই বাটির মাপ করে, আর এই বাটির দেড় বাটি জল দেব। দেড় বাটি জল দিয়ে দিলাম। দিয়ে দেব দুটো ছোটো এলাচ, মুখটা একটু ছাড়িয়ে নিয়ে। এবার চিনিটা মেল্ট হওয়া অবধি অপেক্ষা করতে হবে। রসটা একটু সুন্দর দেখানোর জন্য নিয়ে নেব একটু ইয়েলো কালার, হাফ টিস্পুনেরও কম একটু ইয়েলো কালার দিয়ে দিলাম।
রসটা ফুটে ফুটে একটু চিটচিটে ভাব হলেই রসটা নামিয়ে নিতে হবে। রসটা খুব বেশি ঘন হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। এবার রসটা দিয়ে দিলাম ঢাকা। একটু ঠান্ডা হতে নামিয়ে নিয়ে দিয়ে দেবো অর্ধেক পাতিলেবু রস, তাহলে রসটা বসে যাবে না, এইরকমই থাকবে। অর্ধেক পাতিলেবুর রস দিয়ে দিলাম। এই জন্য চিনির রস করলে একটু পাতিলেবুর রস দিয়ে দিতে হয়। এবার মেখে রাখা ডোটাকে আর একটু হাতে করে ডলে নেব। আবার ডোটা থেকে একটু হাতে তেল মেখে নিয়ে লেচি কেটে নেব। এখানে ডোটা থেকে আমি পাঁচটা লেচি কেটে নিয়েছি, রুটির থেকে বড় একটু সাইজের পাঁচটা লুচি কেটে নিলাম। এবার লেচিগুলোকে পাকিয়ে নিয়ে এবার বেলুন চাকিতে রেখে অল্প একটু ময়দার গুঁড়ো দিয়ে আমি রুটির মতন পাঁচটাকেই বেলে নেব। এইভাবে এবার রুটির মতন বেলে নিতে হবে। এইভাবে গোল করে পাঁচটা রুটি বেলে নিলাম। এবার নিয়ে নেব একটা রুটি চাকির ওপরে। এবার দিয়ে দেব বড় চামচের এক চামচ সাদা তেল। তেলটাকে খুব ভালোভাবে রুটির মধ্যে গোল করে মাখিয়ে নিতে হবে। এইভাবে মাখিয়ে নিন। এবার ওপর থেকে দিয়ে দেবো এক চামচ ময়দা। ময়দাটাকেও এই তেলের ওপরে খুব ভালোভাবে এইভাবে মাখিয়ে নিতে হবে। এইভাবে এবার এর ওপর দিয়ে আর একটা রুটি দিয়ে দিলাম। রুটিটা টেনে টেনে সব দিকটা একদম সমানভাবে বসিয়ে দিতে হবে। এইভাবে বসিয়ে দিতে হবে। এইটা খুব ভালোভাবে খেয়াল করলেই মিষ্টিটা কিন্তু ঠিকঠাক হবে। এবার দিয়ে দেবো আর এক চামচ সাদা তেল। ভালোভাবে মাখিয়ে নিয়ে দিয়ে দিলাম আবার ময়দা ওপর থেকে ছড়িয়ে দিয়ে দিয়ে দেবো আর একটা বেলে রাখা রুটি। এইভাবে একদম ঠিক ঠিকভাবে সমানভাবে বসিয়ে নিতে হবে। প্রত্যেকটা রুটি দিয়ে তারপরে আবার সাদা তেল ভালোভাবে মাখিয়ে নিয়ে আবার তার উপরে ময়দা দিয়ে তবে আর একটা রুটি বসাতে হবে। এইভাবে আমি বেলে রাখা পাঁচটা রুটিকেই এইভাবে পরপর সাজিয়ে নেব। দেখুন, ঠিক এইভাবে সাজিয়ে নিতে হবে, একটু সমান সমান করে নিতে হবে। পাঁচটা রুটি এইভাবে সাজিয়ে নিলাম। এবার সামনের দিকের এই অংশটাকে তুলে এইভাবে একটু হাতে করে চাপ দিয়ে বসিয়ে নিন। এবার আস্তে আস্তে করে রোল পাকিয়ে নিন।
ভালো করে রোল পাকিয়ে নিয়ে এবার মুখের দিকের এই অংশটা যাতে খুলে না যায় তাই একটু জল মাখিয়ে নিতে হবে। বেশ ভালো করে জলটা মাখিয়ে নিয়ে এই অংশটাকে এইভাবে চেপে চেপে বসিয়ে দিতে হবে যেন কোনোভাবেই খুলে না যায়। এইভাবে এবার হাতে করে একটু না আটকালে ভালোভাবে জল দিয়ে দিয়ে একটু আটকে নেবেন। এইভাবে এবার হাতে করে রোল পাকিয়ে একটু রোলটা বড় করে নেব এইভাবে। দেখুন, এবার রোলটা বড় করে নিয়ে যাতে খুলে না যায় সেইভাবে সুন্দর করে রোল করে নিতে হবে। দেখুন, সুন্দর করে রোলটা পাকিয়ে নিচ্ছি। মুখের অংশটা একটু চেপে চেপে, সামনের দিকের অংশটা একটু চেপে চেপে দিতে হবে এইভাবে। এবার একটা ছুরির সাহায্যে সামনের দিকে একটু অংশ কেটে বাদ দিয়ে দেব। বাদ দিয়ে দেবো মানে ফেলে দেবো না, নেব, কিন্তু এই এর মতন তো সামনের দিকটা হয়নি, তাই জন্য একটু আলাদা করে নিলাম। এবার একটু বড় বড় করে এগুলোকে টুকরো করে রোলটাকে কেটে নিন এইভাবে। এইভাবে ছুরির সাহায্যে রোল করে কেটে নিলাম। এবার এক একটাকে নিয়ে এইভাবে একটু দুটো মুখ এইভাবে একটু চেপে চেপে হাতে করে একটু সাইজ করে নিন। দেখুন, এইভাবে ঠিক সাইজ করে নিতে হবে, দেখতে খুব ভালো লাগে। এইভাবেই প্রত্যেকটাকে আমি দুটো সাইড চেপে চেপে হাতে করে একটু শেপ দিয়ে নেব। এইভাবেই সবগুলোকে শেপ দিয়ে নিলাম এইভাবে। দেখুন, এইভাবে শেপ দিয়ে নিচে ভেতরে ভাঁজগুলো দেখুন খুব সুন্দর এসেছে। এবার কড়া বসিয়ে দিয়ে দেব সাদা তেল। ডিপ ফ্রাই করতে হবে, তাই তেল একটু বেশি দিতে হবে। তেল একটু বেশি করেই দিয়ে দিলাম। এবার তেল গরম হয়ে গেলে একটা একটা করে বানিয়ে রাখা এই মিষ্টিগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিন। এখানে বলে রাখি, যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়েছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হননি, আমার পরিবারের নতুন দর্শক, তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হবার জন্য। দেখুন কি সুন্দর সোনালি কালার হয়ে গেছে, গোল্ডেন কালার। এবার ইচ্ছা করলে আপনারা আরেকটু বেশি ভাজতে পারেন, আমি আর বেশি ভাজবো না, এরম সোনালি কালারে তুলে নেব, এতে দেখতে বেশি ভালো লাগে। এবার এক একটা করে আমি তুলে নিলাম।
প্রথম ব্যাচে আমি চার পিস ভেজেছিলাম। এবার সব কটাকে তুলে নিয়ে আর একবার আমি বাকিগুলোকেও ঠিক এইভাবে ভেজে নেব। একটা একটা করে দিয়ে এইভাবে আবার ভেজে নিতে হবে। ব্যাস, ভাজা হয়ে গেছে। এবার যেগুলো ভেজে নিচ্ছি সেগুলোকে রসে দিয়ে দেবো। রসটাকে একটু নেড়ে নিয়ে একটা একটা করে এইভাবে রসে এগুলোকে ডুবিয়ে দিন। এবার যতক্ষণ না দ্বিতীয় ব্যাচ ভাজা হবে ততক্ষণ পর্যন্ত ঢাকা দিয়ে রেখে দিলাম। এবার পরেরগুলোকে ভেজে নিয়ে এসছি। এবার একটার ওপর একটা এইভাবে তুলে দিয়ে এবার বাকিগুলোকে দিয়ে দেব। বেশিক্ষণ রসে রাখলে হবে না, তাহলে একেবারেই রস টেনে নরম তুলতুলে হয়ে যাবে। তাই পাঁচ মিনিট দশ মিনিট রেখে দিলে, তুলে নিলে মুচমুচে থাকবে, আবার রসালোও থাকবে। দিয়ে দিলাম ঢাকা। দশ মিনিট পর এক একটাকে তুলে প্লেটে নিয়ে নেব। দেখুন রস টেনে কত বড় বড় হয়ে গেছে, যেমন নরম তুলতুলে হয় তেমন আবার মুচমুচেও থাকবে। এইভাবে তুলে নিন। দেখুন প্রত্যেকটাই রস টেনে বড় বড় হয়ে গেছে, রসালো হয়ে উঠেছে এইভাবে। এবার ওপর থেকে কাজু, কিশমিশ, আমন্ড অথবা আপনার পছন্দের মতন যে কোনো ড্রাই ফ্রুট দিয়ে সাজিয়ে পরিবেশন করতে পারেন। দেখুন আমি এখানে পাঁচ পিস তুলে নিলাম। এবার ওপর থেকে কাজু আর মিষ্টির রস ছড়িয়ে পরিবেশন করুন। অসাধারণ স্বাদের এই সুজি আর ময়দার মিষ্টি রেসিপি একবার হলেও বাড়িতে বানিয়ে করে খেয়ে দেখার অনুরোধ রইল। আপনার অমূল্য সময় দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট যাতে সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার, আজ এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে নতুন একটা দিনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। নমস্কার।